এই মুহূর্তে আপনাদেরকে স্পেশাল কিছু দেখাবো। এই মুহূর্তে সবাই লাইভে যুক্ত হয়ে যান। আমি কার চোখে বলবো দুঃখের কথা। না, যতই তুমি করো বাহানা, ফুল আমি তোমাকে দিতে পারিব না। চোখের দৃষ্টিতে কতবার বললাম সুন্দরী দেখা নাকি কোনা। সুন্দরী দেখে দেখে নিজেরই অন্তরে দুঃখকে একা কোনা। চোখের দৃষ্টিতে কতবার বললাম সুন্দরী দেখো না, নাকি কোনা। সুন্দরী দেখে দেখে নিজেরই অন্তরে দুঃখকে একা একোনা একোনা। কে ভাই তুমি আসলে আবার চলে গেলা, কি সমস্যা তোমার? Who are you? চলে এসো ভাই, সামনে ক্যামেরা দিই, আসো আসো, কাম কাম। এ তাড়াতাড়ি চলে আয়। চলে এসো ভাই, কমেন্ট করো, প্লিজ কমেন্ট মি। সবাই কমেন্ট করো। লাইভে যারা যুক্ত হবা তারা এখনই চলে এসো।
সবাই কমেন্ট করুন, লাইক করুন, সবাই পাশে থাকবেন এবং আমার চ্যানেল থেকে ঘুরে আসবেন। আপনাদেরকে ঘুরে আসার আমন্ত্রণ দিলাম। দেখেন আমি ভিয়েতনাম প্রবাসী, আমরা এই বাসায় থাকি। এই যে আমাদের বেডটা আছে, এই বাসায় থাকি। ওই যে দরজা, ওই পাশে আরো একটি রুম আছে, রান্নাঘর আছে। দেখুন আমাদের কাছে অনেক কিছুই আছে, কলা আছে, মানিব্যাগ তো পড়ে রয়েছে, এখানে নেওয়ার মতন কেউ নাই। বুঝছেন? ফুল ফুল করো না, ফুল আমি দেব না, যতই তুমি কর বাহানা। লাইভে সবাই যুক্ত হও না একটু ভাই। আরে ভাই তোমরা সব চলে যাচ্ছ কেন? লাইভে যুক্ত হও, কমেন্ট করো, কমেন্ট করো ভাই। জাদু করেছ বলো না, ঘরে আর থাকা যে হলো না। বুঝিনি কখন আমি হয়েছি তোমায়, আজ দেখি তুমি ছাড়া নেই কিছু আর। ভাই তোমরা সবাই লাইভ থেকে চলে যেও না, লাইভে সবাই যুক্ত হও, কমেন্ট করো, লাইক করো ভাই। প্লিজ চ্যানেল থেকে ঘুরে আসবেন সবাই। আপনাদেরকে আমার চ্যানেলে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে 5 জন আছেন, কিছুক্ষণ আগে 25 জন ছিল। ভাই তোমরা সবাই চলে যাচ্ছ কেন? অবশ্যই মেয়ে মানুষ থাকলে একটু বেশি আসে, যেহেতু আমি একজন পুরুষ মানুষ সেই জন্য সবাই দেখে আবার চলে যাচ্ছে, কারণ পুরুষ মানুষের দিয়ে তো কোনো কাম নাই সেই জন্য। সো তোমরা সবাই লাইভে যুক্ত হয়ে যাও ভাই। আরে ভাই রে, একজন মাত্র live. Oh my goodness, you are very very. সবাই লাইভে যুক্ত হও, যুক্ত হও ভাই ও বোনেরা, সবাই লাইভে যুক্ত হয়ে যাও।